আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। MD Jamil, launch lover of Bangladesh Facebook page ও ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন সবাইকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন এমভি অ্যাডভেঞ্চার 1-কে স্ক্র্যাপ করে ফেলা হচ্ছে এবং ইতিমধ্যেই এমভি অ্যাডভেঞ্চার 1-এর মাস্টার ব্রিজকে কেটে ফেলা হয়েছে এবং বিভিন্ন অংশকেই কেটে ফেলা হয়েছে। দেখতেই পাচ্ছেন পাশে আছে এমভি অ্যাডভেঞ্চার 6। বিভিন্ন অংশ কেটে ফেলা হয়েছে। দেখতেই পাচ্ছেন এমভি অ্যাডভেঞ্চার 1-এর অবস্থা, পরিস্থিতি। আপনারা দেখছেন এমভি কুয়াকাটা 5, যার কাজের অগ্রগতি আগের মতোই আছে এবং পুরো গায়ের রঙের প্রলেপ করা হয়েছে হালের নিচের অংশ বাদে, এবং ভিতরেও মনে হয় কাজের কাজ চলতেছে। দেখতেই পাচ্ছেন এমভি কুয়াকাটা 5। আপনারা দেখছেন এমভি স্বাধীন 7, যা আগের মতোই পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে এখনও। এমভি স্বাধীন 7-এর কোনো কাজের অগ্রগতি নেই, ঠায় যেভাবে ছিল হালের কিছু কাজ করানোর পরে নামানো হয়েছিল সেইভাবেই পড়ে আছে এমভি স্বাধীন 7 হাসনাবাদ ডকইয়ার্ডে। আপনারা দেখছেন এমভি কর্ণফুলী 4, যা ব্যাপক সংস্কার কাজ করানোর জন্য ডকইয়ার্ড হয়েছিল, এর আগে আমার ভিডিওতে দেখেছেন, আজকেও দেখতেছেন। এমভি কর্ণফুলী 1, দুটো জাহাজই ডকইয়ার্ডে উঠানো, ব্যাপক কাজ করা হচ্ছে। এমভি কর্ণফুলী 4-এর ইঞ্জিন পরিবর্তন করা হচ্ছে, ওই যে ইঞ্জিন, দুইটি হাইয়েস্ট ইঞ্জিন। দেখতেই পাচ্ছেন এমভি কর্ণফুলী 4-এর বর্তমান পরিস্থিতি এবং কর্ণফুলী 1-এরও। দেখতেই পাচ্ছেন এমভি কর্ণফুলী 4-এর বর্তমান পরিস্থিতি। হালের কাজ প্রায় শেষ এবং উপরিভাগের যেসব ক্ষতিগ্রস্ত অংশ আছে পরিবর্তন করা হচ্ছে, দেখতেই পাচ্ছেন। কর্ণফুলী 4-এর বর্তমান পরিস্থিতি, হালের ক্ষতিগ্রস্ত প্লেট অপসারণ করা শেষ এবং ডালিও সাইডের ফেন্ডারও কমপ্লিট এবং উপরের ক্ষতিগ্রস্ত প্লেট কমপ্লিট করে ইঞ্জিন বসিয়ে তাকে তার সার্ভিসে আনা হবে। দেখতেই পাচ্ছেন এমভি কর্ণফুলী 4, পিছনেই আছে এমভি কর্ণফুলী 1। আজকের ভিডিও এই পর্যন্তই হাসনাবাদ ডকইয়ার্ডের। পরবর্তী ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে ইনশাআল্লাহ। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।